শুধুমাত্র পঞ্চাশ, যেটা নেবেন শুধুমাত্র পঞ্চাশ।
মাশাআল্লাহ দেখেন
দেখলে চোখ জুড়ে যাবে, চোখ তো সরাতেই পারবেন না। দিচ্ছি শুধুমাত্র পঞ্চাশ টাকা, শুধুমাত্র পঞ্চাশ টাকা।
কি বলছেন আপু, মাত্র কি বলতেছেন টাইপের মধ্যে
পেয়ে যাচ্ছেন ভাইয়া শুধুমাত্র আশি টাকা, শুধুমাত্র আশি টাকা। কলা ঢালা, হ্যাঁ এটা কিন্তু আপনি পেয়েছেন শুধুমাত্র পঞ্চাশ টাকা, একশো দশ টাকা।
কি আপু একশো দশ টাকায়
একেবারে সম্পূর্ণ কিন্তু ফ্রেশ কোয়ালিটি হবে। তো সমস্যা যদি থাকে আমি তো বললাম আমার মাল আমাকে দিয়ে আপনার টাকাটা নিয়ে যাবেন।
টাকা নিয়ে যাবেন।
একশো বিশ, একশো বিশ জিন্স গ্যাবার্ডিন একশো বিশ, শুধুমাত্র একশো বিশ টাকা, পাঁচ হাজার টাকা আমি দিচ্ছি শুধুমাত্র একশো বিশ টাকা।
একশো বিশ
আমাদের কোটি দেওয়া, এটাও কিন্তু দিচ্ছি শুধুমাত্র আশি টাকা, এটাও আশি টাকা।
টাকা দেখেন, এটাও আশি টাকা
আপনি হবে আঠাইশ থেকে ছত্রিশ এভেলেবেল কোমর হবে, ঠিক আছে?
এভেলেবেল কালেকশন দেখেন আপু কি বলতেছেন মাত্র, ওয়াও দেখেন
দেখলে টাকা শুধুমাত্র পঞ্চাশ টাকা, শুধুমাত্র পঞ্চাশ টাকা। কত সুন্দর সুন্দর ওয়ান পিসের কালেকশন। হ্যাঁ সেম বাদুরের বোরখা চান, এটাও আছে আমাদের কাছে শুধুমাত্র আশি টাকা।
টাইপের। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো ঈদের পরে তো আবারও আপনাদের শোরুমে চলে আসলাম,
অবশ্যই আসতে হবে, কম্পোজিটে ব্যবসা করতে যদি চান অবশ্যই আমার কাছে আসতে হবে ভাইয়া, অবশ্যই আসতে হবে।
আপনি এখানে আছে তাই তো? তারপরে দেখেন এখানে কি আপু সব প্যান্ট নাকি?
ইউজ পরিমাণের প্যান্টের কালেকশন যা দেখালো শেষ হবে না।
এই দেখেন হিউজ পরিমাণ জিন্সের প্যান্ট কালেকশন তাই তো?
হ্যাঁ হ্যাঁ জিন্স গ্যাবার্ডিন স্টাইল নন সব রকম প্যান্ট কিন্তু আপুর আপুর কাছে পেয়ে যাবেন, সব রকম প্যান্ট।
তার মানে ঈদের পরে আসলেও কিন্তু হিউজ কালেকশন পাবে।
ঈদের পরও ঈদের পরও ঈদের মধ্যে আপনি মার্কেট করে তারপরে ফ্যামিলি নিয়ে ঈদ কাটানোর পর কিন্তু হাত পা পুরো খালি হয়ে যায় মানুষের।
জি জি জি
বেশি না, পাঁচ হাজার টাকা আপনি নিয়ে আসেন, প্রয়োজনে কারো থেকে ধার নিয়ে আসেন, লাভে নিয়ে আসেন, শুধুমাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা নিয়ে আসবেন।
মাত্র পাঁচ হাজারের ব্যবসা
পাঁচ হাজার টাকা বেশি আর কিছু নিয়ে আমার প্যান্ট নেন, সর্বনিম্ন আপনি পঞ্চাশ পিস প্যান্ট নেন, পঞ্চাশ পিস প্যান্ট নিয়ে কিন্তু ব্যবসাটা শুরু করতে পারছেন।
জিন্স প্যান্ট শুরু করতে পারবে আর কি।
শুধুমাত্র পঞ্চাশ পিস প্যান্ট নেবেন, পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে আসবেন, দেখে শুনে বেছে কিন্তু আমাদের কালেকশন গুলো নিতে পারবেন, ঠিক আছে?
তো কি কি আছে প্যান্ট ছাড়া আপনার দেখে?
প্যান্টের যদি ইউজ করে শুধু প্যান্টই নেই, তার মধ্যে কিন্তু ইউজ পরিমাণের শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি কালেকশন ইউজ পরিমাণের, যা দেখালো কিন্তু শেষ হবে না ভাইয়া। আমি ফার্স্টে কিন্তু কয়েকটা প্যান্ট দেখাচ্ছি, দেখলে কিন্তু বুঝতে পারবেন মালের কোয়ালিটি গুলা।
তার মধ্যে তো আপু প্রথমে ঠিকানাটা বলেন আপনি,
ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ keraniganj খেজুরবাগ সাতপাখি। এছাড়া যদি কেউ না চিনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু আমরা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমরা অ্যাড্রেসটা বলে দিব। এছাড়া যদি সদরঘাটে এসে নদী পার হয়ে তেলঘাটে আসে আমরা যে রিসিভ করে নিয়ে আসবো।
কিছু নিয়ে আসতে তাই তো?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই যোগাযোগ করবেন।
সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করে চলে আসতে হবে,
আর এছাড়াও কিন্তু আমাদের এই মালগুলো কিন্তু ঘরে বসে আপনি কিন্তু পার্সেল নিতে পারবেন।
নিতে পারবেন আর কি। তো আজকে কি
হ্যাঁ আমাদের শুধুমাত্র এক হাজার বিশ টাকা বিকাশ করবেন, যত হাজার টাকা মাল নেন, পঞ্চাশ হাজার এক লাখ টাকার পর্যন্ত মাল কিন্তু আমরা আপনার দিয়ে থাকবো, শুধুমাত্র এক হাজার বিশ টাকা বিকাশ করবেন।
দিয়ে থাকবেন, বিকাশ করতে পারবে তাই তো?
হ্যাঁ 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 শুরুতে ফার্স্ট টাইমে দেখাচ্ছি ইউজ ফোনের প্যান্টের কালেকশন, আপনারা পিছিয়ে দেখতেই পাচ্ছেন, কয়েকটা আমি খুলে দেখাচ্ছি, ঠিক আছে?
শুরু থেকে দেখাচ্ছেন আজকে
দেখেন এত, হ্যাঁ বাচ্চাদের বলতে আট বছর থেকে বারো বছর বাচ্চারা কিন্তু আপনার অনায়াসে পড়তে পারবে।
এটা কি আপু বাচ্চাদের নাকি? এই দেখেন
এগুলো কিন্তু শুধুমাত্র একশো দশ টাকা করে পাচ্ছেন, শুধুমাত্র একশো দশ টাকা।
একশো দশ টাকায় বাচ্চাদের প্যান্ট,
হ্যাঁ এই দেখেন এত অসম্ভব সুন্দর সুন্দর প্যান্টের কোয়ালিটি শুধু পাচ্ছেন একশো দশ টাকা, একেবারে সম্পূর্ণ কিন্তু ফ্রেশ কোয়ালিটি হবে।
একশো দশ টাকায়
আর আট, হ্যাঁ হ্যাঁ ইনটেক আট বছর থেকে বারো বছর বাচ্চারা চোখ বুজে পড়তে পারবে।
একদম ইনটেক কালেকশন করতে পারবে।
আর এগুলো হলো বড়দের কালেকশন, ঠিক আছে?
এগুলো কি আপু?
আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত এভেলেবেল কোমর হবে। এগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা শুধুমাত্র, ভাবা যায়, শুধুমাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা বড়দের জিন্স প্যান্ট। ওয়াও, এই দেখেন,
এগুলো কিন্তু আপনি শোরুম থেকে কিনতে গেলে আপনি কিন্তু হাজার বারোশো টাকা পড়বে, চার পাঁচশো টাকা পড়বে, কিন্তু আমি দিচ্ছি শুধুমাত্র একশো বিশ টাকা। আমাদের নিজস্ব শোরুমে কিন্তু এগুলো তৈরি ভাইয়া, আমরা নিজের হাতে আমাদের এই কাপড় কিনা, তারপর শিলি বলতে সমস্ত কিছু আমাদের থেকে তৈরি হয়। এই কারণে কিন্তু হ্যাঁ হ্যাঁ এই কারণে কিন্তু আমরা এত কম দিতে পারছি।
তারপরে সবাই কারখানা থেকে নিতে পারবে, কারখানার দামে। মাশাআল্লাহ, দেখেন সাইজ কয়টা করে এগুলো বলবেন?
শুধুমাত্র সাইজ হবে আঠাইশ থেকে ছত্রিশ এভেলেবেল কোমর হবে, ঠিক আছে?
এভেলেবেল কালেকশন দেখেন,
দেখে শুনে বেছে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর আমাদের মালে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছেন।
হান্ড্রেড পার্সেন্ট।
এটা কিন্তু কোনো দোকানে আপনাকে দিবে না, ঠিক আছে?
মাশাআল্লাহ, দেখেন
আমাদের কিন্তু এক্সচেঞ্জ করার সুযোগ সুবিধা আছে। আপনি হ্যাঁ একশো পিস প্যান্ট নিলেন, প্যান্টটা বিক্রি করতে পারলেন না, আপনার প্যান্টটা আপনি রয়ে গেল দশ পিস বিশ পিস, সেক্ষেত্রে কিন্তু আপনার প্যান্টটা চেঞ্জ করে আপনি শার্ট গেঞ্জি পাঞ্জাবি অন্য কোনো প্রোডাক্ট কিন্তু নিতে পারবে, ঠিক আছে?
এক্সচেঞ্জের সুবিধা থাকবে, চেঞ্জ করে নিতে পারবে, এক্সচেঞ্জের সুব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ আছে। আমাদের যেটা নেবেন শুধুমাত্র একশো বিশ টাকা, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, জিন্স গ্যাবার্ডিন একশো বিশ, শুধুমাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা,
পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে আসেন, শুধুমাত্র ব্যবসা শুরু করবেন শুধুমাত্র পাঁচ হাজার টাকা পুঁজিতে।
একশো বিশ টাকায় পাঁচ হাজার টাকা বুঝতে,
পাঁচ হাজার টাকা পুঁজি নেবেন, মাসে লাভ করবেন আরো পাঁচ হাজার টাকা, ডবলে ডবল হবে, শুধুমাত্র দশ হাজার টাকা আপনার লাভ হবে।
তাই নাকি আপু?
হ্যাঁ, পাঁচ হাজার টাকার ভিতরে দশ হাজার টাকা বিক্রি করবেন, পাঁচ হাজার টাকা আপনি চালান, পাঁচ হাজার টাকা লাভ হয়ে যাচ্ছে।
অবশ্যই একশো বিশ টাকা।
শুধুমাত্র একশো বিশ, যেটা নেবেন একশো বিশ, একশো বিশ, একশো বিশ, জিন্স গ্যাবার্ডিন একশো বিশ, একশো বিশ, একশো বিশ, যেটা নেবেন একেবারে শিলিত গ্যারান্টি, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। এছাড়া দেখেন এই যে অসম্ভব সুন্দর সুন্দর গেঞ্জির কালেকশন, এত সুন্দর লালের মধ্যে সাদা কলার আলা, হ্যাঁ এটা কিন্তু আপনি পেয়েছেন শুধুমাত্র পঞ্চাশ টাকা, শুধুমাত্র পঞ্চাশ টাকা।
এছাড়া কি আছে? ওয়াও, টাইপের মধ্যে কি কি বলতেছেন আপু?
আমাদের নিজস্ব গার্মেন্টসে তৈরি বলে কিন্তু এত কম প্রাইসে আমরা দিতে পারছি, মাত্র পঞ্চাশ টাকা।
এই দেখেন মাত্র পঞ্চাশ টাকা।
আপনি শোরুমের থেকে কিনতে গেলে চার পাঁচশো টাকা লাগবে, আমি দিচ্ছি শুধুমাত্র পঞ্চাশ।
ওরে আল্লাহ, শুধুমাত্র পঞ্চাশ টাকায়।
যেটা নেবেন পঞ্চাশ ভাই, যেটা নেবেন পঞ্চাশ। আমি তো আগে ফার্স্টেই বলছি, যারা ঈদে শপিং করে হাত পা খালি হয়ে গেছে তাদের জন্য শুধুমাত্র ধামাকা অফারটা শুধুমাত্র পঞ্চাশ টাকা, শুধুমাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আপু এগুলো রিজেক্ট বা ছিঁড়া পাটা বা পুরানো হবে নাকি?
কোনো সমস্যা যদি থাকে আমি তো বললাম আমার মাল আমাকে দিয়ে আপনার টাকাটা নিয়ে যাবেন, টাকা রিটার্ন নিয়ে যাবেন, ঠিক আছে?
টাকা নিয়ে যাবে তাই তো? এই দেখেন
দেখেন এত সুন্দর সুন্দর শার্টের কোয়ালিটি আমরা দিচ্ছি শুধুমাত্র পঞ্চাশ, শুধুমাত্র পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ টাকা।
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, শীত গ্যারান্টি থাকবে।
পাও
কোনো সমস্যা দেখাতে পারলে টাকা রিটার্ন, টাকা রিটার্ন হবে।
টাকা রিটার্ন, তাই তো?
দেখেন অসম্ভব সুন্দর সুন্দর শার্টের কালেকশন, ওয়াও এত সুন্দর একটা, শুধুমাত্র পঞ্চাশ টাকা, শুধুমাত্র পঞ্চাশ টাকা।
এগুলো কত করে আপু? কি বলতেছেন?
আপনি ফুটে ভ্যানগাড়িতে যে যেখানে নিয়ে বিক্রি করতে চান আপনি কিন্তু ডবলে ডবল লাভ হবে।
মাত্র পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, তাই নাকি?
অবশ্যই ভাইয়া, হ্যাঁ হ্যাঁ অবশ্যই আসতে হবে, অবশ্যই আমার কাছে আসতে হবে।
তাহলে ডবল লাভের ব্যবসা করতে গেলে আত্মবিশ্বাস যোগাযোগ করতে হবে, তাই তো? এই দেখেন
এই দেখেন এত সুন্দর সুন্দর শার্টের কোয়ালিটি, ওয়াও এত সুন্দর সুন্দর অসম্ভব সুন্দর সুন্দর শার্টের কোয়ালিটি, শুধুমাত্র পঞ্চাশ, শুধুমাত্র পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ টাকা।
যেটা নেবেন শুধুমাত্র পঞ্চাশ, দেখলে চোখ জুড়ে যাবে, চোখ তো সরাতেই পারবেন না।
মাশাআল্লাহ, দেখেন
এত সুন্দর সুন্দর শার্টের কোয়ালিটি শুধুমাত্র পঞ্চাশ টাকা।
এই দেখেন মাত্র পঞ্চাশ টাকা,
যেটা নেবেন পঞ্চাশ, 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 পঞ্চাশের মেলা লাগাইছি ভাইয়া, এছাড়া কিন্তু আমাদের এগুলো ইউজ পরিমাণে এখন কালেকশন, কয় হাজার পিস লাগবে, একশো, দুইশো, চারশো, পাঁচ হাজার পিসও কিন্তু আমরা দিয়ে থাকি।
পঞ্চাশে মেলা, তাই তো আপু? তাই নাকি?
পাঁচ হাজার টাকা পিস নিতে পারবেন। এই দেখেন আমাদের, এই দেখেন ওয়ান বাই ওয়ান পলি করা আছে, ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, দশটা করে বান্ডিল থাকবে, শুধুমাত্র পঞ্চাশ টাকা, শুধুমাত্র পঞ্চাশ টাকা, একেবারে অফার প্রাইসে আমরা দিচ্ছি শুধুমাত্র কিন্তু পঞ্চাশ টাকা।
ওয়ান বাই ওয়ান পলি করে থাকবে তো? পঞ্চাশ টাকা,
যেটা নেবেন শুধুমাত্র পঞ্চাশ, পঞ্চাশ, যেটা নেবেন পঞ্চাশ, শার্ট নেবেন পঞ্চাশ, গেঞ্জি নেবেন পঞ্চাশ, যেটা নেবেন শুধুমাত্র পঞ্চাশ, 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 শুধুমাত্র পঞ্চাশ।
পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে, মাত্র পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে।
শার্ট গেঞ্জি পাশাপাশি কত সুন্দর সুন্দর পাঞ্জাবির কালেকশন, পাঞ্জাবি কালেকশন, এগুলো শোরুম থেকে নিতে গেলে চার পাঁচশো টাকা, আমি দিচ্ছি শুধুমাত্র পঞ্চাশ টাকা, শুধুমাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
পাঞ্জাবির কালেকশন, কি বলতেছেন আপু? মাত্র পঞ্চাশ টাকা পাঞ্জাবি।
মাথা নষ্ট করার মতো অফার দিছি ভাইয়া, শুধুমাত্র পঞ্চাশ টাকা।
মাশাআল্লাহ, দেখেন মাত্র পঞ্চাশ টাকায় কিন্তু পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন।
অসম্ভব সুন্দর সুন্দর পাঞ্জাবি, যা দেখালো শেষ হবে না। আর এগুলো হচ্ছে আপুদের জন্য নিয়ে আসছি, আপুদের জন্য ওয়ান পিস নিয়ে আসছি।
এগুলো কি ওয়ান পিস নাকি? আপুদের ওয়ান পিস।
এই দেখেন কত সুন্দর সুন্দর ওয়ান পিসের কালেকশন, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন ভাইয়া শুধুমাত্র আশি টাকা, শুধুমাত্র আশি টাকা।
ওয়াও, দেখেন কি বলতেছেন, মাত্র, তাই নাকি?
পানির দামে কিন্তু শরবত পেয়ে যাচ্ছে। হ্যাঁ, পানির দামে শরবত, যে গরম।
ওয়াও, এটা কি আপু? এটা
এই দেখেন এটা এত সুন্দর একটা গাউন, উপরে কোটি দেওয়া, এটাও কিন্তু দিচ্ছি শুধুমাত্র আশি টাকা, এটাও আশি টাকা।
মাশাআল্লাহ, দেখেন এটাও আশি টাকা,
আপনি শোরুম থেকে কিনতে গেলে হাজার বারোশো টাকা।
তাই নাকি আপু?
এই দেখেন আপুরা তো কেনাকাটা করে, আপুরা অবশ্যই জানে।
ওয়াও, কত বড় গ্রাউন্ড, মাত্র আশি টাকা গ্রাউন্ড।
এই দেখেন শুধুমাত্র আশি টাকা, শুধুমাত্র আশি টাকা। এত সুন্দর একটা দেখেন লং জামা, এটাও দিচ্ছি আমরা শুধুমাত্র আশি টাকা, আশি টাকা।
এই দেখেন আশি টাকা। এগুলো কি বোরকা নাকি আপু?
হ্যাঁ অবশ্যই, এই দেখেন ইউজ পরিমাণের বোরকার কালেকশন, এত সুন্দর একটা বোরকার কালেকশন, স্টোনের কাজ করা।
এই দেখেন, ওয়াও, স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে
হ্যাঁ এটাও কিন্তু পাচ্ছেন শুধুমাত্র আশি টাকা, শুধুমাত্র আশি।
শুধু আশি টাকার মধ্যে।
যেটা নিবেন অনলি অন আশি টাকা পেয়ে যাচ্ছেন।
এই দেখেন মাশাআল্লাহ,
এই দেখেন কত সুন্দর একটা কাপড় বোরকা, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আশি টাকা।
আশি টাকা মাশাআল্লাহ। ওয়ান পিস বোরকা সেম
বাদুরের মধ্যে, হ্যাঁ সেম বাদুরের বোরকা চান, এটাও আছে আমাদের কাছে শুধুমাত্র আশি টাকা।
টাইপের মধ্যে দেখেন, এক কালারের মধ্যে আর আছে,
হ্যাঁ হ্যাঁ এই দেখেন কত সুন্দর সুন্দর বাদুরি বোরকাগুলো, এগুলোও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আশি টাকা।
শুধু আশি টাকা,
আশি আশি আশি, যেটা নেবেন আশি, বোরকা আশি, ওয়ান পিস আশি, যেটা নেবেন শুধুমাত্র কিন্তু আশি টাকা পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র আশি টাকা পেয়ে যাচ্ছেন।
শুধুমাত্র আশি টাকা পেয়ে যাবে। কালেকশন আপনার এখানে, তাই তো?
সব পাবেন আপনি লেডিস থেকে জিন্স সব কিন্তু কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। আর অবশ্যই যদি পাঁচ হাজার টাকা পুঁজি ব্যবসা শুরু করতে চান, আমাদের কাছে আসতেই হবে আপনাদের।
ঠিকানাটা বলুন আপনি।
ঠিক আছে, ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ খেজুরবাগ সাতপাখি। এছাড়া যদি কেউ না চিনে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিলে যোগাযোগ করে সদরঘাট আসবে, সদরঘাট থেকে নদী পার হয়ে তেলঘাট আসবে, সেখানে আমাদের লোক যে রিসিভ করে নিয়ে আসবে।